আজ রামনবমী। আজকের এই শুভ দিনে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী খড়গপুর শহরের 34 নম্বর ওয়ার্ডের চণ্ডী মন্দিরে পুজো দিয়ে সেই এলাকায় চা চক্র করেন। চা চক্রের সময় তিনি কয়েকজন সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন। তিনি আজ রামনবমী উপলক্ষে শাসক দলের হামলার কথার আশঙ্কা করেছেন। তিনি জানিয়েছেন, রামনবমীর আখড়ার ওপর হামলা হতে পারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে এমন কথা বলছেন, ওনার বিরুদ্ধে আজকে আমি কেস করব। উনি মঞ্চ থেকে বলছেন বিজেপি দাঙ্গা লাগাচ্ছে। মুসলিম ভাই বোনদের কাছে গিয়ে উনি বলছেন হিন্দুরা রামনবমীর মিছিল থেকে দাঙ্গা লাগাবার চক্রান্ত করছে। এর থেকে লজ্জার আর কিছু হতেই পারে না। সাংবাদিকদের সামনে তিনি তৃণমূলকে তুলোধনা করেছেন। তার মুখে শুনে নিন তিনি বিস্তারিতভাবে কি জানিয়েছেন।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ এই কথা বলছেন কেন? আমি ওনার এগেনস্টে আজকে আমি কেস করব। আমি আজকে ওনার এগেনস্টে কেস করব, মমতা ব্যানার্জির এগেনস্টে। উনি বলছেন মঞ্চ থেকে যে বিজেপি দাঙ্গা লাগাচ্ছে, দাঙ্গা লাগাবার পার্টি রামনবমী মিছিল থেকে। আজকে হিন্দুদের, মুসলমানদের, মুসলমান ভাই বোনেদের বলছে যে হিন্দুরা রামনবমীর মিছিল থেকে দাঙ্গা লাগাবার প্ল্যান করছে। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। উনি কি মোহরমের সময় কি হিন্দু ভাই বোনেদের বলেন যে মোহরমের মিছিল থেকে দাঙ্গা লাগাবার প্ল্যান করছে মুসলমানরা? এটা বলার সাহস হবে ওনার? হিন্দুরা নরম বলে, হিন্দুরা সব ইনক্লুসিভ ধর্ম বলে আপনি যা খুশি তাই বলবেন। আপনার ভোট ব্যাংক ওই 30% সংখ্যালঘু সম্প্রদায়, আপনি তাই জন্য যা কিছু বলবেন। আমরা ওনার এগেনস্টে আজকে কেস করব।
খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।